এটা কত নিচে পর্যন্ত যাবে? এটা কত দূর নিচে যাবে? এটা দশ পনেরো ফিট নিচে, মানে তাহলে মোটামুটি পঞ্চাশ ফিট নিচে চলে যাবেন আপনারা।
না, পঞ্চাশ ফিট যাবে না। ওখানে মাটি কাটা আপনার আট থেকে দশ ফিট, আর এখানে দশ থেকে বারো ফিট।
এখানে যে পাথর আছে আপনারা কিভাবে বুঝলেন?
ওটা মহাজন বুঝছে, আমরা বুঝি। চেক করছে, চেক করছে।
ও
বোর্ডিং দে, বোর্ডিং কি বলে, বোর্ডিং দে।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি পঞ্চগড়ে। পঞ্চগড়ে আমরা যে আপনারা জানেন যে পঞ্চগড় পাথর এবং বালির জন্য একটি উন্নত জেলা। এখান থেকে পাথর এবং বালু সরবরাহ করা হয় দেশের বিভিন্ন স্থানে। এখান থেকে কিন্তু আমি আজকে আপনাদের দেখাচ্ছি পাথরটা কিভাবে উত্তোলন করা হয়। সেই পাথর উত্তোলন করা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন যে এই যে পাথর শ্রমিকরা পাথর উত্তোলন করছে, মোটামুটি পঞ্চাশ ফিট নিচে এসে মানে মাটির মানে খনন করে খনন করে কূপ তৈরি করে সেখান থেকে পাথর উত্তোলন করছে। এই জায়গার নাম কি চাচা? ভাইজান, এই জায়গার নাম কি? ভোজনপুর। ভোজনপুরের এটা এখানে উঠছে, আর কোনো জায়গায় উঠছে না?
আর অন্য অন্য জায়গায় এভাবে সাইড দিচ্ছে।
আচ্ছা।